কিন্তু এনএফটির মধ্যে একটা গল্প কিন্তু ঠিক। কি ঠিক? যে হ্যাঁ, যদি আপনার পয়সা দেওয়ার পর দু মাস পর্যন্ত টিকে যায় তাহলে আপনার পয়সাটার দেড় গুণ রিটার্ন আপনি পেতে পারেন। বুঝে গেল ব্যাপারটা কি বললাম? যদি আপনার পয়সা দেওয়ার পর দেড় মাস দু মাস টিকে যায় আর আপনার নিচে দুজনকে খোলান, তাহলে কিন্তু আপনি দেড় থেকে দুগুণ পয়সা পেতে পারেন। বাকি ডিটেলস যেটা আমি বলতে চলেছি পুরো ভিডিওটা দেখুন, সব কিছু বুঝতে পেরে যাবেন কত বড় ফ্রড, জালিয়াতি বিজনেস, কত বড় ফ্রডের মধ্যে আপনি ফাঁসতে চলেছেন যদি কিনা এনএফটির ধারণা মাথার মধ্যে এনে থেকেছেন। চলুন শুরু করি আজকের ভিডিও। হাই বন্ধুরা, বাজারে এত প্রকারের ফ্রড, জালিয়াতি, জোচ্চুরি চলছে, কিন্তু তবুও আমাদের কানে কেন জল যায় না? হ্যাঁ, আজকের ভিডিওটা কিন্তু আবার আপনাদেরকে আমি সচেতন করতে চলেছি। এলএফএস, এলএফএস এর নাম শুনেছি, তারপরে কি সব সারদা নারদা কাণ্ড হয়েছিল সব শুনেছি, তার সত্ত্বেও আমরা কিন্তু একটার পর একটা কিচড়ে ফেসে যাচ্ছি। আর ইউটিউব ভিডিও এমন এমন লোকেরা কথা বলছে যে বাবারে বাবা, এরা তো এসবিআই থেকেও বেশি বিশ্বাস করে এইসব জিনিসকে।
তো যে আপনার ওয়ালেটে এত ডলার জমা হচ্ছে, কোম্পানি যদি রাতারাতি চলে যায় আপনি কী করতেন?
না, এর প্রতি না, এর প্রতি একটা আমার ভরসা আছে, ঠিক আছে, যে হচ্ছে এটা দীর্ঘদিন চলবে এরকম একটা।
কি nft trade? আরে স্যার, স্টক মার্কেটের অবস্থা খারাপ বুঝতে পারছি, তাই বলে আমাকে এরকম জায়গায় পয়সা লাগাতে হবে যেখানে দু মাসে ডবল হয়ে যাবে? কখনো ভেবেছেন এরকম হয়? আমি কিন্তু এইসব জিনিসে বিশ্বাস একদমই করি না। ওকে, এবং যারা আমার কাছে আসে তাদেরকে আমি দশ কদম দূরে সরে থাকতে বলি। কিন্তু এমন একজন ব্যক্তি আমার কাছে এলো, আমার একটা বন্ধু, সে স্কুল মাস্টার, এলো, বললো দেখ কৌশিক ভাই, আমি তো এত সব কিছু জানি না, তুই বুঝে দেখ কি করবি না করবি। মানে দেখ, আমার কাছে এসব জিনিস বোঝারও সময় নেই। তো ওরা, ওদের কথাগুলো খুব ভালো লাগলো আমার কাছে, যে দেখ আমরা কিন্তু কখনো কাউকে বলছি না যে এটা টিকে থাকবে, এর উপরে বিশ্বাস আছে, বিলিভনেস আছে। বললাম বেশ। যখনই ওদের ওই কথাটা আমার সামনে পড়লো তখন ওদেরকে একটু বসতে দিলাম, এক গ্লাস জল খাওয়ালাম, তারপরে ওদের কাছে আমি কথাগুলো শুনলাম। কি ব্যাপারে ভাই nft trade? দেখুন নামটাও জালিয়াতিরা, যেমন আপনি দেখেছেন কি নাম অনুপম, জলের বোতল যে রেপুটেড বিসলেরি, তো বিসলেরির নাম করে এখন ম্যাক্সিমাম জলের বোতলে বি দিয়ে নাম শুরু করছে, বুঝেছেন ব্যাপারটা? তো এখানে কি nifty ট্রেড, nifty trade সবাই জানে, স্টক মার্কেটে nifty ফিফটি, nifty র নাম দিয়েই তৈরি করেছে, তাহলে অনেকটাই মানুষ মনে করবে আচ্ছা nft trade, তাহলে nifty র মতনই কিছু হবে, এখানে পয়সা লাগানোই যায়। যাক, তো তারপরে আমার বন্ধুরা যেটা বললো, দেখ ভাই আমরা এরকম বলছি যে কেউ যদি একবার আজমাতে চাও পাঁচ হাজার টাকা দিয়ে আজমাও, পাঁচ হাজার টাকা দিয়ে তোমাকে মিনিমাম শুরু করতে হবে। তোমার নিচে দুজনকে তৈরি করো, তৈরি করার পর তুমি কিন্তু দু মাসের মধ্যে সাড়ে সাত হাজার টাকা তুমি ফেরত পেয়ে যাবে। মানে সিক্সটি পার্সেন্ট এক্সট্রা তুমি যা দিচ্ছ তার সিক্সটি পার্সেন্ট এক্সট্রা পেয়ে যাবে। এই লোভে পড়ে অনেক লোকের কিন্তু এমনও খবর আছে যে পঞ্চাশ হাজার টাকা দিয়ে nft trade করছে, এক লাখ টাকা দিয়ে nft trade করছে। আর কারা কি করছেন যদি কেউ ঢুকে থাকেন কমেন্টসে জানাবেন, ওকে? কিন্তু আমি কি বলবো, যদি এইরকম লোভ আপনার মনের মধ্যে বাসা বেঁধে থাকে, খুবই অন্যায় বা ভুল এরকম কিছু বলাটা অবশ্যই ঠিক হবে আমার মনে হয়, কিন্তু আমি শুধু এইটুকুনি সাবধান করব যে বেশি লালচি হবেন না। খুব বেশি হলে nft ট্রেডে কেউ যদি কপাল ঘষে দেখতে চান যে এতে কয়লা আছে না বিটকয়েন আছে, তা একবার ঘষে দেখতে পারেন, কিন্তু লাগালে সেটা পাঁচ হাজার টাকাই লাগাবেন। কি করে লাগাতে হয় দেখুন, এরকম একটা লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনি লিঙ্কটাকে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার ডেটাটাকে এইভাবে ফুলফিল করবেন, ঠিক আছে? আপনি ফলস ডেটা দিতে পারেন, এখানে কোনো ব্যাপার নেই। তাহলে দেখুন যেখানে ফলস ডেটা দিয়েও ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন মানে অ্যাকাউন্ট ওপেন হয়ে যাচ্ছে, সেটা কোনোদিন সঠিক হতে পারে? আচ্ছা, তাহলে এখান থেকে পয়সা রিটার্ন পাবো কি করে বলছেন? মাফ করবেন, পয়সা রিটার্ন পাবেন সেটা কিন্তু আমি বলছি না। যদি আপনার কপাল ভালো থাকে তাহলে পাঁচ হাজার টাকায় পনেরো হাজার পেতে পারেন, নইলে আপনি যেদিন ওপেন করলেন দেখা গেল তার পরের দিন থেকে এর অস্তিত্বই খুঁজে পেলেন না। ওই জন্যই বললাম যে কেউ যদি চেষ্টা করেন ওপেন করার, তাহলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে এটা ফিল আপ করবেন। ফিল আপ করে একদিন আপনাকে দেড়শো ডলার ডেমো দেবে। ডেমো নিয়ে আপনি কি করতে হয় আমি অত সব কিছু জানি না, ঠিক আছে? আপনারা আর দু একটা ভিডিও দেখে নেবেন, ঠিক আছে? বাট আর্নিং কি করে হয়, আর্নিং ইয়ে ও, ঠিক আছে, আমি কিন্তু এত সব জানি না, সত্যি কথা বলছি। এবার বাকি আমি আপনাকে লাগাতেও বলবো না, বাট যারা কিন্তু ভুল পথে পা বাড়াচ্ছেন, মনে করছেন পনেরো কুড়ি তিরিশ পঞ্চাশ হাজার টাকা দেবো, তাদেরকে অবশ্যই হাত দুটি ধরে আমি সাবধান করব যে না, এরকম কাজটা করবেন না। কেননা দেখুন জালিয়াতিটা, scam টা কেমন ক্লিয়ার আপনি বলে দিচ্ছি, এখান থেকে ছ মাস হোক, এক বছর হোক, দু বছর হোক, পরে আমার কথা মনে করবেন। আমি পাঁচ দিলাম, কোম্পানি বললো ভাই আমার তোমার নিচে দুজনকে আরো ঢোকাও তবে তুমি পয়সা পাবে। তো আমার নিচে আর দুজনকে ঢোকালাম, আমি তাদেরকেও পাঁচ পাঁচ দিয়ে করালাম, তাহলে কি হলো, পাঁচ হাজার প্লাস পাঁচ হাজার পাঁচ হাজার পনেরো হাজার টাকা কোম্পানি পেয়ে গেল। আমাকে কত ফেরত দিল, সাড়ে সাত, ঠিক? তাহলে বাকি কোম্পানির কাছে কত থাকছে, সাড়ে সাত হাজার টাকা। আবার আমার নিচের ব্যক্তি তার নিচে আর দুজনকে ঢোকালো, তাকে পাঁচের বদলে কত ফেরত দিল, সাড়ে সাত। আবার বলছি এই কাজ যত চেন বাড়তে থাকবে, যত বেশি কাজ হতে থাকবে, আপনার রিটার্ন তত বেশি আসবে। ভাই কোম্পানি নিজের ঘরের থেকে দিচ্ছে, দিচ্ছে না, না ব্যাপারটা আপনি বুঝতে পারলেন? তাহলে এই ব্যবসা বেশি দিন চলতে পারে না। যত যারাই বলুক আমি এর ব্যাপারে বেশি ঘাটিনি, এত দেশে বিজনেস আছে, এত কিছু আছে, কিছু না কিছু জালিয়াতি এর মধ্যে আছে। আপনি যদি মনে করে থাকেন আগের থেকেই যে না লাগাবো, কেউ না কেউ আমাকে প্রপোজ করছে, পাঁচের বেশি লাগাবেন না।
বোঝা গেল কথাটা? ওকে, যদি আপনার কাছে পাঁচের টাকাটাও খুব মেহনতের টাকা হয় তাহলে একদম লাগাবেন না। যে আপনাকে নিয়ে আসছে সে হয়তো পয়সাওয়ালা হবে, তাকে বলুন ভাই আপনি পাঁচ হাজার টাকা আমার হয়ে দিয়ে দিন, ঠিক আছে, যখন আসবে তখন পাঁচের ওপরেরটা আমাকে দিয়ে দেবেন, পাঁচটা আপনি নিয়ে নেবেন। কি ঠিক বললাম কিনা? দেখুন, চেষ্টা করি ভুল না বলার, চেষ্টা করি আমার দ্বারা কারো ক্ষতি না হোক, কিন্তু আমি স্টক মার্কেটের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। স্টক মার্কেটে আপ ডাউননেস হতেই থাকে। যেমন একটা গল্প আপনাকে এইমাত্র দেখিয়ে দিই যে sensex তিরিশ টাকার থেকে, এই তিরিশ টাকার অপশান থেকে এখন চলে গেছে পাঁচশো ষাট টাকা, এবং এই এক্সপেকটেশনটা আমাদের ছিল অবশ্যই। কিন্তু আমি যেহেতু এই ভিডিওটা বানাতে বসেছি এবং লাইভ মার্কেটের সময় চলছে, যার জন্য আমি এই চার্টটা দেখাতে পারলাম যে ভিডিও বানাতে বানাতে আমার মাথা কিন্তু ওই চার্টের দিকে। তো আমি স্টক মার্কেটে বিলিভ করি, আমি অপশান ট্রেডে বিলিভ করি। First learn then earn, this is stock market. But এনএফটির মধ্যে যে আপনি কত রকমভাবে লার্ন করবেন, তারপরে কি শিখবেন, কতদিন ভবিষ্যৎ বানাবেন, সেটা আমি কিন্তু কিছু জানি না। Thank you বন্ধুরা, জয় হিন্দ, জয় ভারত।